আমি কে?
তুমি প্রথমেই মানুষ, তারপর নারী।
আমি সংসারের বোঝা।
তুমি সংসারের রানী।
আমি স্বার্থপর। আমি যত নষ্টের সূচনা।
তুমি অলংকার, তুমি পুরুষের প্রেরণা।
আমি আদার, আমি তামাশা।
তুমিই জ্যোতি, তুমিই ভরসা।
আমি মায়াবিনী।
তুমি মায়াবতী।
আমি অবাধ্য স্ত্রী। আমি নিষ্ঠুর প্রেমিকা।
তুমি স্নেহময়ী বোন, মমতাময়ী মা।
আমি কে?
তুমি নারী, তুমি মহিয়সী। একমাত্র ইসলাম ধর্ম যেখানে নারীদের সর্বোচ্চ মর্যাদার স্থান দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।